মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের নটাখোলা গ্রামে অবস্থিত ঐতিহ্যবাহী বারুরী ভবনে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় সম্পূর্ণ হয়েছে ১৬০তম শ্রী শ্রী লক্ষ্মী পূজা। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থাকছে বিস্তারিত। দুই দিন ব্যাপী এই পূজা অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কথা সাহিত্যিক নটরাজ পবিত্র কুমার বারুরী এবং সঞ্চালনা করেন সুমন বারুরী। পূজা উপলক্ষে আয়োজন করা হয় ধর্মীয় আলোচনা,
আপনার প্রতিদিনের কাপড় ধোয়ার কাজে আনুন পেশাদার সমাধান, Rifa best wash synthetic detergent powder. তাহলে এখনই ব্যবহার শুরু করুন রিফা এবং উপভোগ করুন দুর্দান্ত কার্যকারিতা। আর রিফা 2 কেজি প্যাকের সাথে পাচ্ছেন একটা আকর্ষণীয় 20 লিটার বালতি একদম ফ্রি।
গান, বস্ত্র বিতরণ ও বৈষ্ণব ভোজনের। এতে দল মত নির্বিশেষে এলাকার অসংখ্য শ্রদ্ধালু ও সুধীজনের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে পূজা সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কদমবাড়ি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক অনিল কৃষ্ণ দত্ত, কবিরাজপুর সৈফ উদ্দিন ডিগ্রি কলেজের অধ্যাপক ও কবি সাহিত্যিক সুশান্ত দত্ত, অধ্যাপক শ্যামল গাইন, অধ্যাপক বিভূতিভূষণ বারৈ, দেবেন্দ্রনাথ বাগচি, মাস্টার সজল বিশ্বাস এবং মাস্টার বিপুল বারৈ সহ আরও অনেকেই। পূজা কমিটির মুখপাত্র ও কথা সাহিত্যিক নটরাজ পবিত্র কুমার বারুরী বলেন, লক্ষ্মী পূজার মাধ্যমে ঘরে শান্তি ও সমৃদ্ধি আসে, কর্মে উন্নতি হয় এবং অর্থ সম্পদের বৃদ্ধি ঘটে। এই পূজা আমাদের সামাজিক ঐক্য ও ধর্মীয় মূল্যবোধকে আরও সুদৃঢ় করে। পূজা উপলক্ষে বারুরী ভবন প্রাঙ্গণ জুড়ে ছিল আলোকসজ্জা, ভক্তিমূলক সঙ্গীত ও ধর্মীয় আবহে ভরপুর এক আধ্যাত্মিক পরিবেশ।